ওয়াজ মাহফিলে রেকর্ড করে যে সকল মিডিয়া, তারা কি শুধু ফিতনা করে নাকি দ্বীন ইসলামের কাজে আসে? খুব সুন্দর প্রশ্ন করেছেন। মনে রাখবেন, ওয়াজ মাহফিলে যারা ইউটিউবার, যারা জার্নালিস্ট, যারা আমাদের আলোচনাগুলো বাহিরে পাবলিশ করে জনগণের জন্য, এদের দুটো দল আছে। এক দল আছে ফেতনাবাজ, বলেন আছে না? বক্তব্যের আগ পিস না বুঝে কাটিং সেটিং পেস্টিং করে, কাটিং সেটিং পেস্টিং করে এমনভাবে ছেড়ে দেয়, সমাজের মধ্যে ফিতনা ছড়ায়। এক জায়গা আছে না করা যাবে না, নাটা কেটে দিল যাবে, তাহলে পুরো ফতোয়া উল্টে গেল না? তো এরকম যারা কাটিং করে, এখানের একটু এখানের একটু, সামনের একটু পিছনের একটু লাগাইয়া একটা মানুষকে কলঙ্কিত করার জন্য এমনটি যারা করে। আর আমরাও তো হুজুগে বাঙালি, একটা জিনিস শোনার সাথে সাথে জাস্টিফাই না করে আমরা শেয়ার করে দিই, না জেনে না বুঝে। শুনেছি একজনে লেখছে AI দিয়ে তৈরি করা, যে ঢাকার ওই যে রেল লাইনের আছে না, উপরের রেল, ওটা ভেঙে পড়ে গেছে, একজন শেয়ার করে দিয়েছে। উনি আর বিচার বিশ্লেষণ করে দেখলো না যে কি হলো না হলো। কোরআনের নির্দেশ হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, তোমাদের কাছে যদি কোনো সংবাদ আসে, এই সংবাদটি তুমি জাস্টিফাই না করে, তাসাব্বুত না করে তুমি কখনো এইটাকে সত্যায়ন করবে। কাফা বিল মারই কাযিবান, এক ব্যক্তি, কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, ইউহাদ্দিসু আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, সে যা শুনে তাই মানুষের কাছে প্রকাশ করে, না জেনে না বুঝে সত্যায়ন না করে কোনো কিছু প্রকাশ করা যাবে না। এরকম একদল আছে মিডিয়াপন্থী, তারা এমনটি করে। নিঃসন্দেহে এরা সমাজের মধ্যে ফিতনাবাজ। আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতলি, সমাজের মধ্যে যারা ফিতনা সৃষ্টিকারী এরা সমাজের খুনি ব্যক্তির চেয়ে অপরাধী। আর একদল মিডিয়া কর্মী আছেন যারা রিয়েল মেসেজটি জনগণের কাছে দেন এবং এই মেসেজগুলো বা সঠিক আকীদার কথাগুলো, আউলিয়া কেরামের কথাগুলো, যুবকদের ইন্সপায়ারমূলক কথাগুলো, গঠনমূলক আলোচনাগুলো, একটা মানুষ রসুলের আদর্শ যেন আদর্শবান হতে পারে, এগুলো ছড়িয়ে দেওয়ার জন্য যারা আনকাট ভিডিওটাকে সুন্দর করে মানুষের কাছে ছড়িয়ে দেয়, আমি মনে করি এরা সওয়াব পাবে। রসুল বলেছেন আদ-দালু আলাল খাইরে কাফাইলিহি, যে সত্য পথে মানুষকে পথ দেখায়, সত্যের দিকে মানুষকে ইশারা করে দেখায়, সেও ওই কাজটি করার সমান সেম টু সেম সওয়াব পাবে। আমি মনে করি তাদের মাধ্যমে যে আমাদের কথাগুলো বাইরে ছড়িয়ে পড়ছে, নিঃসন্দেহে এমন কোনো কথা ওনারা ছড়িয়ে দিবেন না যে কথা দ্বারা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হয়। আশা করি বিষয়টি আপনারা বুঝেছেন। আর ফতোয়া দিতে চাই না আমরা। কোনো ছেলে।